হবে। অবিলম্বে এনটিএস থানা এলাকায় শেখ বিল্লি, শেখ নবীকে গ্রেপ্তার করতে হবে। মামলা দিয়ে পরে গুরুতর অপরাধ থেকে বাঁচানো যায়নি, যাবে না।
এলাকায় বাড়ছে অপরাধ, অসামাজিক কাজ এই অভিযোগ তুলে দুর্গাপুরের নিউ টাউনশীপ থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি। থানার ভেতরে ঢুকে পড়ে বিক্ষোভ শুরু করে দেন বিজেপি কর্মী সমর্থকরা। পুলিশকে ঘিরে ধরেও বিক্ষোভ, ব্যাপক উত্তেজনা ছড়ায় বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় অভিযোগ তোলেন, চারিদিকে মদ আর জুয়ার ঠেক চলছে, প্রতিবাদ করলে আমাদের কর্মীদের ওপর দিকে দিকে আক্রমণ করছে তৃণমূলের দুষ্কৃতীরা। আমরা তারই প্রতিবাদে দিকে দিকে থানা ঘেরাও করছি। তৃণমূলের দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনের পথে আমরা হাঁটব।
আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কুড়ি থেকে ছাব্বিশ গণতন্ত্র হত্যা সপ্তাহ হিসাবে পালন করা হচ্ছে। সেখানে দাঁড়িয়ে বিভিন্ন থানা এলাকায় যেখানে আমাদের নিরীহ বিজেপি কর্মীদের উপরে অত্যাচার, বেছে বেছে হিন্দু মহিলাদের উপরে অত্যাচার, এই এনটিএস থানা এলাকায় বারবার এনটিএস থানা ঘেরাও করতে হচ্ছে। কারণ একটাই, এখানে দুজন দুষ্কৃতী, একজন শেখ বিল্লি আর শেখ নবী, আমাদের হিন্দু বাড়িগুলোর উপর বেছে বেছে এই দুজন বিশেষ সম্প্রদায়ের লোক, তারা তৃণমূল কংগ্রেসের প্রশাসনের ক্ষমতা বলে বারংবার অত্যাচার করছে। আমরা প্রশাসনকে ইন্টিমেট করেছি, এই নাম দিয়ে, স্পেসিফিক নাম দিয়ে কমপ্লেন দিয়েছি যে এরাই সাট্টা জুয়া চালাচ্ছে, এরাই হচ্ছে মদের ঠেক চালাচ্ছে, অথচ এদের উপরে অ্যাকশন হচ্ছে না। অথচ এমএমসিতে বসবাসকারী গরিব হকার ভাইরা, কেউ দুটো হচ্ছে চিপসের প্যাকেট বিক্রি করে, কেউ শশা বিক্রি করে, কেউ ফল বিক্রি করে, তাদের দোকান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আর এরা প্রকাশ্যে মদ, জুয়া, সাট্টা ঠেক চালাচ্ছে, এদের উপরে কোনো অ্যাকশন হচ্ছে না। এরা ভাবছে, এরা উল্টে বলছে আমরা এনটিএস থানাকে প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার করে মান্থলি দিই। এরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এদের বিরুদ্ধে আমাদের স্পেসিফিক অভিযোগ দিয়েছি যাতে হচ্ছে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। আর সাথে সাথে আমরা বলছি, থানা হয়তো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন নেয়নি, ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করার জন্য থানাকে থাকতে হচ্ছে বিভিন্ন থানা এলাকায় যখন উচ্ছেদ হচ্ছে। আমরা শুধু স্পেসিফিক বলেছি যে সমস্ত কনস্ট্রাকশন অবৈধ কনস্ট্রাকশন হিসাবে কর্পোরেশন থেকে চিহ্নিতকরণ করেছে, এডিডিএ থেকে চিহ্নিতকরণ করেছে, সেই বহুতলগুলোকে আগে ভেঙে আসা হোক। আর সরকারের অব্যবহৃত জমি এডিডিএ, দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড এবং রাজ্যের সরকারের যে সমস্ত জমি রয়েছে সেই জমিগুলোতে আগে স্টল তৈরি করে এই গরিব হকারগুলোকে পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করা হোক। পুনর্বাসন দিয়ে তারপরে শহর পরিষ্কার করুক, আমরা তাদের সমর্থন জানাবো। আগেই মানুষগুলোকে পুনর্বাসন দেওয়া হোক। আমরা এই দাবিতে দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে আগামীকাল সকাল এগারোটার সময় সিটি সেন্টারে মাননীয় মহকুমা শাসকের অফিসের সামনে ধর্ণা ও বিক্ষোভের মধ্যে দিয়ে, ডেপুটেশনের মধ্যে দিয়ে আমরা মিছিল সহ, প্রতিবাদ মিছিল সহ কালকে কর্মসূচি রেখেছি। কাল সকাল এগারোটায় আমাদের দুর্গাপুর বিজেপির সমস্ত কার্যকর্তারা একযোগে সেখানে জমায়েত হয়ে মিছিলের মাধ্যমে সিটি সেন্টারে কেরালা কফি হাউসের সামনে থেকে নতুন প্রশাসনিক ভবন এসডিও অফিস পর্যন্ত মিছিল করে এসে সেখানে আমরা ডেপুটেশন দেবো। এইটা দিই যে অবৈধ কনস্ট্রাকশনগুলো আগে যেগুলো চিহ্নিতকরণ করছেন সেগুলোকে ভাঙুন, আগে পুনর্বাসনের ব্যবস্থা করুন, তারপরে উচ্ছেদ করুন, তাতে আমাদের সম্মতি আছে। কিন্তু আপনি গরিব মানুষগুলোকে উচ্ছেদ করে দিচ্ছেন, আর যারা <clears throat> বহুতলে বসে আছে, যারা বড় বড় হোটেল মালিক, যারা হচ্ছে প্রশাসনের মাথায় বসে আছে, তাদের পঁচাত্তর লক্ষ টাকা একবার, পঁয়ত্রিশ লক্ষ টাকা একবার এই দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন ফাইন করেছে, তার কাগজের কপি আছে আমার কাছে। এদের বিরুদ্ধে তাদের হোটেলগুলো ভাঙা হচ্ছে না, আর সাধারণ গরিব মানুষগুলোকে ভাঙা হচ্ছে কেন? এর প্রতিবাদে আগামীকাল বৃহত্তর আন্দোলন হবে। আমরা দুর্গাপুরের সর্বস্তরের মানুষের কাছে আবেদন রেখেছি কালকের এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য।